হ্যালো ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমাদের এই সম্পূর্ণ জমিটি 30 একর জমি। ধরে নাও আমাদের এটি একটি প্রজেক্টেড এরিয়া। আমাদের এই সম্পূর্ণ জমিটাতে মোট 30 একর জমি আছে। তো আমরা এই 30 একর জমি থেকে কিভাবে বিঘা কাঠাতে জমিটি পরিমাপ করব, তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধরে নাও এই জমিটি আমাদের 30 একর জমি আছে। এখন এই জমি থেকে আমরা কিভাবে বিঘা আর কাঠাতে পরিমাপ করব তা তোমরা দেখো। তো আমরা জানি 1 একর সমান সমান হচ্ছে 43,560 বর্গফিট। তাহলে 30 একর তাহলে কত বর্গফিট হবে? 30 ইন্টু 43,560 বর্গফিট। আমরা এটাকে গুণ করব, গুণ করে পাবো 13,06,800 বর্গফুট। তো এরপর আমরা ক্ষেত্রফলকে 14,400 দিয়ে ভাগ করব। তো বন্ধুরা, তোমরা এখন বলতে পারো যে 14,400কে দিয়ে কেন ভাগ করব এই ক্ষেত্রফলটাকে। তো তোমাদের সুবিধার জন্য আমি লিখে রাখছি, দেখো 1 বিঘা ইকুয়াল টু 14,400 বর্গফুট। তো যেহেতু আমরা এটা বিঘাতে প্রথমে বার করব, সেহেতু আমরা 14,400 দিয়ে ভাগ করব। তো 9 দিয়ে ভাগ করলে আসবে 1,29,600। তো এখান থেকে বিয়োগ করলে আসবে 1080। এই শূন্যটা নিচে নেমে আসবে, এই শূন্যটা এদিকে চলে আসবে। তো 90 বিঘা চলে হয়ে গেল। এরপর আমরা অবশিষ্টকে 720 দিয়ে ভাগ করব, যেহেতু এরপর আমরা জমিটিকে কাঠাতে বার করব। তো আমরা জানি 1 কাঠা ইকুয়াল টু 720 বর্গফুট। তো 720 দিয়ে ভাগ করব, 15 1 দিয়ে আসবে 720, বিয়োগ করে আসবে 360। এই শূন্যটা নিচে নেমে আসলো, তাহলে 36,000 হয়ে গেলো। 720 দিয়ে 5 দিয়ে গুণ করলে 3600 চলে আসবে। তো 15, তো এটা আমরা কাঠা 90 বিঘা 15 কাঠা হয়ে গেল। তো আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টেড এরিয়াতে 90 বিঘা 15 কাঠা জমি আছে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।